বন্ধুরা, বারাকপুরের সুন্দরবন রিসোর্টটি সুন্দরবনের ফ্লেভার বহন করে। এই রিসোর্টে আসলে সব কিছুই পাওয়া যায়। এখানে যেমন বিনোদন আছে, তেমন আছে পশু পাখি সহ সুন্দরবনের ফ্লেভার।
বিশ্ব ঐতিহ্যের অন্যতম নিদর্শন বাগেরহাটের সুন্দরবন ও খাজা খান জাহান আলী রহমতুল্লাহের ষাট গম্বুজ মসজিদ। এছাড়া বিনোদনের জন্য রয়েছে এই জেলার অন্যতম বারাকপুরের সুন্দরবন রিসোর্ট। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় 1 কিলোমিটার পশ্চিমে বারাকপুর বাজার ও মহাসড়কের পাশেই রয়েছে দৃষ্টিনন্দন এই রিসোর্টটি। রিসোর্টে প্রবেশ করতেই দেখা যাবে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার ও হরিণসহ বিভিন্ন পশু পাখির ভাস্কর্য, যা দেখে মনে হবে জীবন্ত কোনো প্রাণীরা দিব্যি বসে আছে আপনাদের অপেক্ষায়।
ভাইপোর সাথে সেলফি করতেছে।
পার্কে কোমলমতি শিশুদের জন্য রয়েছে ট্রেন সহ বিভিন্ন ধরনের রাইড। তবে বলে রাখা ভালো, এই পার্কে প্রবেশ করতে আপনাকে অবশ্যই দিতে হবে প্রবেশ মূল্য। তাছাড়া রাইড শেয়ারিংয়ের জন্য গুনতে হবে আলাদা আলাদা টাকা। শুধু শিশুদের জন্য না, এখানে প্রেমিক প্রেমিকা সহ সব বয়সী মানুষের জন্য রয়েছে নিরাপদ পরিবেশে সময় কাটানোর জন্য মনোরম পরিবেশ। সময় কাটানোর পাশাপাশি এই পার্কে পাবেন সুন্দরবনের হরিণ, বানর ও ময়ূর সহ বিভিন্ন পশু পাখি দেখার সুযোগ। রয়েছে বিভিন্ন প্রকারের দেশি বিদেশি গাছ ও ফুল। সব কিছু যখন একই জায়গায় খুঁজবেন তখন অবশ্য পেয়ে যাবেন আসল সুন্দরবনের ফ্লেভার। সুন্দরবনের মতো কয়েকটি গোলপাতার বাগানও রয়েছে এই পার্কে। তাই তো দেশের বিভিন্ন এলাকার স্কুল কলেজ থেকে শিক্ষা সফর ও পিকনিকে আসেন বারাকপুরের সুন্দরবন রিসোর্টে। শীতের আগমন ও শেষ দিকে বাড়ে এই পার্কে বিনোদন প্রেমীদের ভিড়। তাছাড়া বছরের পুরোটা সময়ই বিনোদন প্রেমী নারী পুরুষরা ছুটে আসেন এখানে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটি নারিকেল গাছের মাথায় একই জায়গায় খুব সুন্দর করে গাছগুলো কিন্তু বেড়ে উঠেছে এই পার্কে। আসলে সাধারণত পাঁচটি গাছের মাথা একই সাথে নারিকেল গাছের সাধারণত খুব দেখা যায় না বললেই চলে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একই সাথে কিন্তু পাঁচটি নারিকেল গাছের মাথা উপরে উঠতেছে।
তাই আপনিও চাইলে একই সাথে বাগেরহাটের শরণখোলায় গিয়ে সুন্দরবন দেখে একই দিনে খানজাহান আলী মসজিদ ও বারাকপুরের সুন্দরবন রিসোর্ট ঘুরে আসতে পারেন অনায়াসে।